তোপের মুখে নুসরাত ফারিয়া। সোশ্যাল মিডিয়ায় তোপের মুখে পড়লেন অভিনেত্রী Nusrat Faria. বঙ্গবন্ধুর বায়োপিক সিনেমায় অভিনয় করে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন। তারপরই ধারাবাহিকতায় তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, প্রত্যেক বাঙালি মেয়ের মধ্যে একটা করে শেখ হাসিনা রয়েছে। অভিনেত্রীর পুরনো সেই মন্তব্য আবার নতুন করে টেনে এনেছে ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে তুমুল সমালোচনা। এদিকে বর্তমানে দেশের বাইরে রয়েছে ছুটি কাটাচ্ছে এই গ্ল্যামার কন্যা Nusrat Faria. সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা হয়েছে একের পর এক অবকাশ যাপন করা ছবি। এসব ছবির কমেন্ট বক্সে বিরূপ করে একজন লিখেছে, প্রত্যেক মেয়ের মধ্যেই একটা করে হাসিনা আছে, এত বড় গালি দেওয়ার জন্য আপনাকে আয়নাঘরে রাখা হবে। অপর একজন লিখেছে, পালানোর বায়োপিক কে করবে? আবার কেউ আরও কঠোর মন্তব্য করেছে, 2 টাকার নায়িকা ভেবেছে হাসিনার পা চেটে উপরে উঠবে, কিন্তু গরিবের শেখ হাসিনার সেটা হলো না। উল্লেখ্য, কোটা আন্দোলন নিয়ে শিক্ষার্থী নিহত ঘটনায় সোশ্যাল মিডিয়ায় খুব একটা সরব ছিল না Nusrat Faria. মৃত্যু ছাত্রদের লাশের একটি ছবি পোস্ট করে শুধু লিখেছিলেন, জাতি হিসেবে এর চেয়ে দুঃখজনক আর কিছু নেই। শেষ খবর হলো, নেটিজেনদের কটাক্ষের মুখে শেখ হাসিনার সঙ্গে তোলা ছবিটিও ইনস্টাগ্রাম থেকে সরিয়ে নেন অভিনেত্রী Nusrat Faria. আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।